একজন মানুষ দুনিয়াতে একা আসে না, তার সাথে কিছু লোক জড়িত থাকে। কি বলেন? এক নম্বর হলো তার মা। একটা সন্তানের সবচেয়ে বেশি জড়িত কে? মা। মায়ের শরীর থেকেই খাদ্য এবং রক্ত মাংস সংগ্রহ করে সে হয়। মা নিজে ক্ষয় হইয়া শেষ হন, আর বাচ্চাগুলি কি হয়? বড় হয়। মার সঙ্গে আরেকজন আছেন, তার নাম পিতা। আর তাদের দ্বারা কিছু লোকজন আত্মীয় হয়, দাদা দাদি নানা মামা চাচা খালু এরা। আর নিজের কিছু হয় ভাই বোন, আর নিচের দিকে হয় নিচের সন্তানাদি, ভাই বোনের সন্তানাদি। আর মানুষের পরিবারের বাইরে হয় প্রতিবেশী। কি বলেন, ঠিক না? সবারই কি আছে? প্রতিবেশী আছে। আর হইল মানুষ যখন বড় হইয়া রাস্তায় নামে, তখন তার কিছু ছাত্র হয়, শিক্ষক হয়, হয় ইমাম হয়, নাইলে মুসল্লি হয়, কিছু মহাজন হয়, নাইলে কিছু কাস্টমার হয়, সে গাড়িওয়ালা হয়, কিছু প্যাসেঞ্জার হয়, অথবা সে প্যাসেঞ্জার হয়, অন্য লোক গাড়িওয়ালা হয়। এই যে দুনিয়াতে আমরা চলি, সেখানে কিছু লেনদেন আর্থিক কাজ হয়, কিছু সামাজিক সম্পর্ক আত্মীয়তা হয়, কিছু প্রতিবেশী হয়, ভাই বেরাদর হয়, পাড়া মহল্লা হয়। এই যে মানুষ যাদের সাথে আমার দেখা হইল, তাদের প্রত্যেকের কিছু পাওনা আমার কাছে আছে। বুঝতেছেন কথা? যাদের সাথে আমার দেখা হইল, কেউ সঙ্গে 200-300, কেউ সঙ্গে 2-3 হাজার, মেম্বার হইলে কয়েক হাজার, চেয়ারম্যান হইলে 1-2 লাখ, এমপি হইলে আরো 50 লাখ, হয় কি হয় না? আলেম হইলে বড়, তখন কোটি কোটি লোক, পীর হইলে কয়েক হাজার লোক। যে যত দায়িত্ব, তার সঙ্গে মানুষের লেনদেনের পরিমাণও বেশি। ডিসি হইলে এক জেলার লোক, কমিশনার হইলে এক বিভাগের লোক, মিনিস্টার হইলে এক রাষ্ট্রের লোক, এরকম হয় কি হয় না? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, তোমরা সবাই নিজ নিজ জায়গায় একজন শাসক, আর তোমার শাসনের নিচে যারা আছে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা তোমাকে জিজ্ঞাসা করবে। সন্তানের ব্যাপারে বাপ একটা শাসক, স্ত্রীর ব্যাপারে স্বামী একজন শাসক, একটা এলাকার মধ্যে মুরব্বী উনি এলাকার তরুণ যুবকদের একজন শাসক, একজন মালিক তার শ্রমিকদের শাসক, একজন এলাকার মুরব্বী সে তার এলাকাবাসী শাসক। কেন? আর দিন ও আর নসিহা, সবাইকে কিভাবে ইমানে আনা যায়, নেক আমল করানো যায়, কিভাবে তারা জান্নাতি হতে পারে, সেই টেনশনে শাসক।
তো তোমার সঙ্গে যে মানুষ চলে সেই মানুষেরও কিছু হক আছে। ইসলামের দ্বিতীয় কথা, এটা আরবি নাম হলো হক্কুল ইবাদ। হক্কুল ইবাদ বাংলা হলো বান্দার হক। যেমন আমার কাছে আমার বোনের ওয়ারিশি একটা হক, আমার বাবার কাছে আমার ফুফুর ওয়ারিশি একটা হক, আমার দাদার কাছে আমার দাদির ওয়ারিশি ছিল একটা হক। এই জিনিসগুলো যদি আমরা সাহস করে না করে থাকি, আমার কাছে আমার স্ত্রীর মোহরানা একটা হক যদি আদায় না করে থাকি, খামখেয়ালি করছি যে তা আমার আপন লোক, এই তো ৫,০০০ টাকাই তো পায়, ২০,০০০ টাকাই তো পায়, দিলাম না। একজন লোকের দোকানে আমি মাল নিলাম, টাকা দিলাম না, চা খাইলাম, টাকা দেই নাই, ও ভয়ে বিদেশি লোক ছিল, সে আমার টাকাও চায় নাই, আমি প্রভাবশালী ছিলাম, আছে না নাই? রিক্সা অটোতে উঠলাম, টাকা যত দেওয়া তা দিলাম না, একটা থাপ্পড় দিয়ে দিলাম, এই কথা বলিস না, এই এলাকায় থাকতে পারবি না, আছে না নাই? এটার নাম হইল হকুল ইবাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছেন, সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, বলতো দুনিয়ার মধ্যে সর্বহারা সর্বশ্রেষ্ঠ ফকির কে? এক সাহাবী জবাব দিলেন, যার খাওয়ারও জায়গা নাই, থাকারও জায়গা নাই, পকেটেও টাকা নাই, নাকি? এটাই তো সর্বহারা। আল্লাহ নবী বললেন যে না, সে সর্বহারা না, কারণ একটু ভাত পাইলে তো সে আবার বেটা। যে চরম ক্ষুধার্ত তাকে যদি কেউ একটু বনরুটি কলা খাওয়ায়, এক গ্লাস পানি খাওয়ায়, তাহলে হলো না। যার ঘর নাই কালকে ঘর হতে পারে, যার পকেটে টাকা নাই কালকে টাকা হতে পারে, যার পেটে খাবার নাই এক সন্ধ্যা পরও তার পেট ভরতে পারে। আসল গরিব কে সেটা আল্লাহ নবী বলেন, আমি বলবো? সাহাবারা বলেন যে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন যে সবচেয়ে বড় সর্বহারা গরিব সেই ব্যক্তি যে দুনিয়ার মধ্যে ইমানদার ছিল, নামাজি ছিল, হজ করছে, উমরা করেছে, যাকাতও দিছে, দান সদকা করেছে, মানুষের কল্যাণ করেছে, জিকির আজকার করেছে, কোরআন তেলাওয়াত করেছে এবং রোজাও রেখেছে। সে কবরে, হাসরে, পুলসেরাতে সব জায়গায় পাশ করতে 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 ডান হাতে আমল নামা নিয়া পুলসেরাত পাড়ি দিয়া জান্নাতে যাওয়ার অনুমতি পেয়ে রওনা হয়ে গেছে। যখন জান্নাতের কাছাকাছি যাবে তখন একজন মহিলা দাঁড়ায় বলতেছে যে আল্লাহ, এই যে হাজী সাহেব বা চেয়ারম্যান সাহেব বা মন্ত্রী সাহেব, এমপি সাহেব বা হুজুর যাইতেছেন, ওনার কাছে তো আমার কিছু পাওনা আছে।
আল্লাহ বলবেন যে এই মহিলা কি বলে? মহিলা কিন্তু ওনার স্ত্রী। মহিলাকে স্ত্রী, যে ওনার সাথে আমার ব্রিটিশ আমলে বিয়ে হয়েছিল, ওই সময় 300 টাকা ছিল মোহরানা, কিন্তু দেয় নাই। আল্লাহ বলবেন যে তুমি এই বেটির 300 টাকা দাও, কিন্তু ওই দিন কোনো টাকা পয়সা চলবে না। কিয়ামতের দিন কি কোনো টাকা পয়সা চলবে না, সেখানে চলবে মুদ্রা, কারেন্সি হবে শুধু নেকি, সোয়াব চলবে। আল্লাহ বলবেন যে এই ভদ্র মহিলাকে তুমি তোমার পাওনা আদায় করে জান্নাতে চলে যাও, আমার হক তুমি দিয়েছো, সেটার দ্বারা তুমি এই পর্যন্ত কি মেট্রিক পাস করে একেবারে MA pass করে সার্টিফিকেট হয়ে গেছে তোমার, কিন্তু ওনার টাকাটা দাও। তখন ওই মহিলা বলবে যে আমার গুনাহ আছে, নামাজ ঠিকঠাক মতো পড়ি নাই, বা আমার পর্দা করি নাই, অনেক পাপ, এই সব কিছু আমার পাল্লা ভারী হওয়ার জন্য এরকম 10-20 কোটি নেকি দরকার আছে, হাজী সাহেব আমার দিয়া পরে যান। আপনার সাথে আমি 40 বছর সংসার করেছি, 5টা সন্তান হয়েছে, আপনার সংসারের জন্য খেটে মরেছি, আপনার বিল্ডিং হয়েছে, আপনার ছেলে বিদেশ গেছে, বাইক কিনেছে, আপনি জমি কিনছেন বিঘার পর বিঘা, এবং তাবলিগে গিয়ে টাকা খরচ করছেন, হজ করছেন, আমার 300 নাইলে 5000 নাইলে 1 লাখ টাকা দিলেন না কেন? ওইটা আমার জীবনকে ব্যবহার এবং ভোগ করার বিনিময়ে আল্লাহ তাআলা সম্মানী স্বরূপ আমাকে দিছিলেন মোহরানা, সেটা আপনি দেন নাই। আজকে আমাকে আপনি জান্নাতে যাওয়া পরিমাণ নেকি দেন। কথা বোঝেন আমার? দিয়ে দিবে 10-20 কোটি। রওনা হয়েছে, দেখে ওখানে আবার আরেক মহিলা কয়েকটা সন্তানাদি নিয়ে দাঁড়ায় রয়েছে, বোন আর বাগনা। আল্লাহ বলেন যে ওখানে আবার কি? কয় যে আরেক পাওনাদার, বাবা মারা গেছেন পরে আস্তে আস্তে গেট বন্ধ করে দিছে। আমিও তার সমান একটা সন্তান ছিলাম, জন্মের সময় আমি হয়ে গেছি মেয়ে, সে হয়ে গেছে ছেলে। আল্লাহ বলছেন মেয়েকে অর্ধেক দাও, কারণ তার খরচ কম, সে আরেকজন পুরুষের কাছে সারা জীবন বিনা খরচে থাকবে, আবার তার সন্তানাদিও তাকে লালন করবে, সে অর্ধেক পাক, স্বামীর কাছ থেকেও সে পাবে, সন্তানও পাবে, এবং তার জন্য রিজার্ভ ব্যাংক হলো বাপের বাড়ি, বিপদের সময় এখানেও তার আশ্রয় আছে। কিন্তু তোমাকে আমি 100 টাকা দিছি, ওনারে 50 টাকা দিছি, 50 টাকা দিলা না কেন?
ওই টাকার সোয়াব দিতে হবে। পরে দেখা যায় আবার এক দোকানদার আছে যে হুজুর উনি 21 কাপ চা খাইছিল আমার, চাইছি পরে একটা চরও দিছিল। উনি কি যা আমার অটো দিয়ে গেছে, আমার ভাড়া ছিল 5 টাকা, উনি আমার দেয় নাই। অথবা রিক্সায় উঠে উনি সারা দেশ ঘুরছে, ঘুরার পরে আমার দিছে 20 টাকা, আসলে ভাড়া হয়েছিল 80 টাকা। হইতে পারে না? ব্যক্তি হইলে এরকম, আর দোকানদার হইলে ওজনে কম দিছে। ওনার কথা মতোই আমি 300 টাকা কেজি আপেল কিনছি, উনি ঠুঙ্গাই দিছে এক পোয়া, আর আপেল কি করছে 2.75 কেজি দিয়ে দিছে। ঠিক এরকম যেমন বড় টাকাওয়ালা এমন বড় বড় হিসাব। উনি এমপি, উনি মন্ত্রী, উনি মেম্বার, উনি চেয়ারম্যান, এইভাবে এইভাবে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত পাওনাদারের পাওনা মেটানোর পর ফেরেশতারা বলবে যে ওনার পাওনাদার তো আরো 15-20 জন বাকি, দিছে মাত্র 10 জনকে বিদায় করে। কি করা? আল্লাহ বলেন এখন তাদের গুনাহ নেকছে, বুঝেন না? এখন প্লাস হয়েছে, এখন মাইনাস হবে। ও এক লোক চাকরি করে চলে গেছিল, যাওয়ার সময় বেতন দেয় নাই, ওই মিয়া আসছে, কিয়ামতের দিন তো সবাই আসবে, তুমি কে? চাচা আমি ওই যে আপনার এখানে কাজ করতাম, পরে 700 টাকা ছুঁয়ে গেছি, ওইটা দেন। গুনাহ নাও, গুনাহ নাও, গুনাহ নাও। তো হিমালয়ের সমান নেকি শেষ হয়ে হিমালয়ের সমান গুনাহ হয়ে যাবে। তখন আল্লাহ বলবেন যে এখন কি অবস্থা তার? বলল যে উনি আপনার হক পার হয়ে আসছিল, কিন্তু বন্দার হক থেকে আর মুক্তি পায় নাই। লক্ষ কোটি নেকির যে পাহাড় জমেছিল সেটা শেষ হয়ে এখন গুনার পাহাড় হয়ে গেছে। আল্লাহ বলবেন যে কিছুই করার নাই, তাকে উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করে দাও। আল্লাহ নবী বলেন এই লোকটা হলো সবচেয়ে বড় গরিব।